কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে আমাকে মনে রেখেছো এটাই সবচেয়ে বড় জিনিস। কারণ একটা ভালো খুশির খবর, কালকে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম, ভিডিও করছিলাম, এত কষ্ট করছিলাম। তো যাই হোক, 1000 সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছে। একটা জিনিস বাকি আছে, ওয়াচ টাইমটা, ওটা আর অল্প কিছু বাকি আছে, ওটা হলেই চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। শুধু তোমাদের ভালোবাসাতে আজ এত দূর এসে দাঁড়াতে পেরেছি। আর জানি তোমরা এইভাবে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও সবাইকে অনেক এন্টারটেনমেন্ট দিতে পারি। আর সবাই যে ভালোবাসা আমাকে দিয়েছো, আশা করি এরকম ভালোবাসা দিতে থাকবে। আর বেশি বেশি করে চ্যানেলের ভিডিওগুলো দেখবে, অবশ্যই করে বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে। আর সবাইকে জানাই SS Gajan ব্লগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা অনেক অনেক। এছাড়া দেওয়ার কিছু নেই, ভালোবাসাটাই সব কিছু। তো যাই হোক, আজ আমি খুব খুশি, আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমি কখনো ভাবতে পারিনি যে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে, আমার চ্যানেলটা এত দূরে এসে দাঁড়াবে, কখনো ভাবিনি। তো যাই হোক, চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো প্লিজ তোমরা সবাই একটু ভিডিওগুলো দেখো বেশি বেশি করে, আর শেয়ার করো, যাতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, আমি তাড়াতাড়ি যাতে চ্যানেলটা মনিটাইজ করতে পারি। কারণ আমার এটাই শেষ আশা ভরসা। তোমরা তো সবাই জানো গান বন্ধ হয়ে গেছে, আর গাজনের পরিস্থিতিও খুবই খারাপ। প্রত্যেকটা দলে এখন এই টাকার সমস্যা, এই দল বন্ধ হয়ে যাচ্ছে। এবছর ধরো অনেকগুলো দল বন্ধ হয়ে গেছে আমাদের আগে, 7-8টা মতো। সব দলের নাম অতটা ঠিক মনে নেই। তো যাই হোক, অনেক দল বন্ধ হয়ে গেছে। অনেক শিল্পী আমার মতো এরকম বাড়িতে বসে আছে, ঝাল খাচ্ছে, কেউ মাটি কাটা কাজ করছে, কেউ মাছ বিক্রি করছে। কাজ তো কোনোটা ছোটোই নয়, যে কোনো কাজ করে তো মানুষের জীবিকা নির্ভর করতে হবে, পেট চালাতে হবে, সংসার টানতে হবে, কিছু করার নেই, আমরা সবাই সংসারী মানুষ। তো আজকে এখন এই পরিস্থিতি আমরা দাঁড়িয়ে আছি। তো এই আমার চ্যানেলটাই আমার শেষ ভরসা, আশা। তো সবার একটা আশা ভরসা থাকে। চ্যানেলটা তো শুধু আর এমনিতে খুলিনি, এটাই তো মানে এখান থেকেও ইনকাম করা যায়। তো এরকম এই জন্য অনেক ছেলে, অনেক বেকার ছেলে যারা পড়াশোনা শিখেও কোনো চাকরি করতে পারেনি, আজকাল আমাদের ভারতবর্ষের বুকে দেখবে অনেক ছেলে মেয়ে এই ইউটিউব চ্যানেল চালিয়ে তাদের সংসার চালাচ্ছে, তাদের পেটের ভাত জোগাড় করছে, সংসারের বাবা মা, ভাই বোন, স্ত্রী বাচ্চাদের মুখে অন্ন তুলে দিচ্ছে। তো আমিও সেই আশা ভরসা নিয়ে চ্যানেলটা করেছিলাম বা চ্যানেলটা চালাচ্ছি। এর আগেও একটা চ্যানেল খুলেছিলাম, সবাই জানো, সেই চ্যানেলটা আমি বুঝতে পারিনি, কপিরাইট পড়ে লক হয়ে গেছে, যদিও সেটা গাজনের চ্যানেল ছিল। তো এটা ব্লগ চ্যানেল, এটা সবাই জানে। আর সবাই যেভাবে ভালোবাসা দিচ্ছে এইভাবে ভালোবাসা দিও। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ এখানে পাখা চলছে, আওয়াজটা ঠিক ফ্রেশ আসছে কিনা বলতে পারছি না, আর লাইটটা খুব কমজোরি, এই জন্য হয়তো ছবিটা খুব ভালো আসছে না। তো যতটুকু আসছে, তো তোমরা ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে দেখো। আর আমি খুব খুশি, বিরাট খুশি, সে খুশি আপনাদের বলে বোঝাতে পারবো না যে ভালোবাসা দিয়েছে আমাকে সবাই। তো সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর কিছু বলবো না। তো যাওয়ার সময় একটা গান শোনানোর খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু গানটা এই মুহূর্তে গাইতে পারবো কি জানি না, কারণ গলারও পরিস্থিতি খুবই খারাপ, অনেকদিন তো বসে আছি বাড়িতে, তো সেইভাবে। তো যাই হোক, ছোট্ট করে একটা গান গেয়ে বিদায় নেব। তো যাওয়ার আগে বলবো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই করে, আর ভিডিওগুলো সবাই দেখো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ, আর কিছু নেই। তো চলো, ভিডিওটা শেষ করার আগে একটা গান দিয়ে আমরা ভিডিও শেষ করি। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করেও তবু বলা হয় না। কি করে যে বলি, মরি লাজে মরি, তুমি যে আমার, শুধু আমারই। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করেও তবু বলা হয় না। আমি জানি শুধু, আর কেউ তো জানে না, এ মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। নাও তুমি নাও, আমাকে নাও, আমাকে নিয়ে তুমি তোমাকে দাও। কিছু কিছু কথা মুখে বলা যায় না, হো হো, বলি বলি করেও তবু বলা যায় না।